আপনারা তো এখন ফোকাস করছেন আইনি লড়াইটাতে এখন।
আইনি লড়াই আমরা যেহেতু আইনটাকেও একটু দেখতে হবে যে আইনে যেহেতু লড়াই চলছে, যে কোনো জায়গাতে একটা না একটা কোনো না কোনোভাবে আমরা আশা করি আমরা বেরিয়ে আসবো, এটা আমাদের বিশ্বাস।
একটা কথা আমি বলবো যে চাকরি যাবার পর, মানে 10,300 টিচাররা, এখন তো নাই সংখ্যাটা, তারা কি কি পেশার সাথে যুক্ত হয়েছে আপনার জানা মতে, যে কয়েকজন আছে?
হ্যাঁ। অনেকে আপনার যুগালি কাজ করছে, হ্যাঁ, অনেকে সিকিউরিটি গার্ড কাজ করছে, হ্যাঁ, মানে সব জায়গাতে সব ধরনের, কেউ রিক্সা চালাচ্ছে, কেউ দোকান দিচ্ছে, এইভাবে কেউ ডেলি ওয়ার্কার কাজ করছে, এইভাবেই চলছে।
অনেক অনেক বছরের পর বছর যাচ্ছে।
অনেক, অনেক।
আচ্ছা, আমি কিছুদিন আগে পত্রিকাতে দেখলাম যে যারা 10,300 শিক্ষকের মধ্যে যারা ব্যাংক ঋণ নিয়েছিলেন, তাদের ঋণগুলো তারা পরিশোধ করতে গিয়ে পারছে? পারছে বলে মনে হয় না, কারণ তাহলে তো নিউজ হতো না।
না, আমরা এটা বলবো, ব্যাংক আমাদেরকে অনেক সাহায্য করেছে, এটা আমরা বলবো। আমাদের লড়াই আন্দোলনের পরে ব্যাংকের যারা কর্মী আছে, ব্যাংকের যে সংগঠন আছে, ওরা আমাদের হয়ে অনেক কথা বলেছে এবং আমাদেরকে অনেক ডিসকাউন্ট এবং অনেক সুযোগ দিয়ে আমাদেরকে সাহায্য করেছে।
আচ্ছা।
কারণ আমরা যারা ব্যাংক থেকে লোন নিয়েছে, তাদেরকে 40% অবধি ডিসকাউন্ট দিয়ে ওরা আমাদের ঋণটা মকুব করেছে।
ঋণ মকুব করেছে। হ্যাঁ। তার মধ্যে বিশেষ কিছু বড় বড় কত টাকার লোন প্রায় হবে এগুলো?
তাদেরই আপনার ডিসকাউন্ট হয়নি, যারা, কি বলবো, হোম লোনস এরকম যারা নিছে, তাদেরকে ডিসকাউন্ট দেওয়া হয়নি, কারণ হোম লোন আলাদা জিনিস।
হোম লোনস বা আচ্ছা।
আমরা যারা 10 লাখ, 5 লাখ, 7 লাখ নিয়েছে, তাদেরকে সবাইকে ডিসকাউন্ট দিচ্ছি।
ডিসকাউন্ট দিয়ে দিয়ে ছেড়ে দিয়েছে না?
হ্যাঁ, ছেড়ে দিয়েছে।
আচ্ছা, আচ্ছা।
কিছু অংশ এখনো থাকতে পারে, কিন্তু ম্যাক্সিমাম
মোটামুটি একটা ওভারঅল হিসাব কি আপনার কাছে আছে যে এত পার্সেন্ট মানুষের ঋণ মকুব করছে, এরকম আছে কিছু?
এইরকম হিসাব নেই। আমরা যারা যারা ঋণ আছে আমাদের সাথে ম্যাক্সিমাম যোগাযোগ করেছে, আমরা হেড অফিসের সাথে কথা বলে সবটাই মানে ওরা আমাদেরকে যথেষ্ট, আমরা ব্যাংকের যারা কর্মী আছে তাদেরকে বলবো যথেষ্টভাবে আমাদেরকে সাহায্য করেছে।
এটা একটু ভালো। আচ্ছা, ঋণের দায়ে কেউ ভিটে মাটি হারা হয়েছে এমন আছে আপনার জানা মতে?
ঋণের দায়ে এইরকম নেই। কিছু মানুষ নোটিশ পেয়েছে, এরপরে কোনো রকম যেভাবেই হোক ওরা ম্যানেজ করে নিয়েছে।
আপনারা যে চাকরিচ্যুত হলেন, এটা কি ষড়যন্ত্র?
অবশ্যই এটা পলিটিক্যাল ষড়যন্ত্র।
একটু এক্সপ্লেনেশন করবেন?
এক্সপ্লেন করা তো দরকারই নেই, এটা তো ওপেন হয়ে গেল না? হ্যাঁ। এটা তো ওপেনই হয়ে গেল। হ্যাঁ, যারা ক্ষমতায় ছিল না, হ্যাঁ, যখন ক্ষমতায় ছিল না, তো ওরা বলেছে, "আমরা ক্ষমতায় আসলে 10,323-এর চাকরির ব্যবস্থা করে দেব।" ক্ষমতার আসার পরে কিভাবে 10,323-এর চাকরিটা খাওয়া যায়, যা যা করণীয় এটাই তো করছে, কোনোটা তো বাদ দেয় না।
আচ্ছা, 10,323-এর যে ভাগ্য, বাম সরকার কি কোনো দায় এড়াতে পারে?
বাম সরকার একটাই দায়ী, গরিব অংশের মানুষরে কর্মসংস্থান করে দেওয়াতে, ওটাই তাদের দায়ী।
ভুল হয়েছে মনে হইতেছে।
ভুল, তারা এটারে ভুল ব্যাখ্যা দিছে। এখন দেখেন।
আচ্ছা, আমি যদি এখন বলি যে পলিসিকে যখন হিট করা হইলো, টার্গেট করা হইলো, আমি ধরলাম নিডে 70%, 30%, না, না, সরি, মেরিটে 70%, নিডে 30%। এটার হিসাবটা বোধহয় একটা গন্ডগোল আছে, 30%টা কি? এখন আমি বললাম, দেখেন, গ্রামের মধ্যে একটা ছেলে যদি মাধ্যমিক বা 12 পাস করে, বা হয়, ওর একটা পরিস্থিতি আর আমরা টাউনের একটা পরিস্থিতি। স্বভাবত যদি মেরিটের দিকে যদি চিন্তা করি, হয়তো টাউনের তারা মেরিটে ইন জেনারেল, মানে আর টাউন মিন্স আমি বলছি যে আর্থিকভাবে যারা একটু শক্তিশালী আছে, সচ্ছল, তাদের মেরিটটা তুলনামূলক কিছুটা থাকতেই পারে, এক্সেপশনাল কেস তো আছে।
অবশ্যই।
তবে এই যে নিড বেসিসে যে দেওয়াটা, এখন যদি চাকরি হয়, দেখা যায় যে নিড ফিড কোনো বিষয় নাই, আপনার ট্যালেন্ট থাকলে আপনি চাকরি পাইতেছেন, যদি যত সামান্য চাকরি হইতেছে আর কি। কিন্তু নিডের বেসিসে তো এমন বহু মানুষ আছে যারা গ্রামে গঞ্জে কিছুই ছিল না, তারা জাস্ট
এখানেই প্রশ্ন। আচ্ছা, যারা মেরিট, এই যে গ্রুপ ডি, এখন যে গ্রুপ ডি চাকরি নিচ্ছে, মাল্টিটাস্কিং, হ্যাঁ, মাল্টিটাস্কিং এ যারা চাকরি নিচ্ছে, আপনি বলুন তো, এই যে <clears throat> এসটিদের কোটা ফুলফিল হয়, আমি অন্যটা বাদই দিলাম, গ্রুপ ডি দরজা খোলা, ফাইল আনা, এটাই তো তাদের কাজ। এই যে পরীক্ষা ছাড়া যতগুলো গ্রুপ ডি চাকরি নিয়েছে, কোনো গ্রুপ ডি অযোগ্য আছে? তালা খুলতে পারে না, ফাইল আনতে পারে না, এরকম অযোগ্য লোক পাওয়া গেছে না?
না।
তো এইখানে যারা আপনি পারবেন? এই যে আমি সিমনার লোক, হ্যাঁ, আখালিয়া ছড়াতে কোনো রকমে আমি মাধ্যমিক পাস করছি, হ্যাঁ, এখন গ্রুপ ডি চাকরিতে ইঞ্জিনিয়ার, হ্যাঁ, বিটেক, এমটেক করা, বিএসসি, এমএসসি পাস করা, তাদের সঙ্গে আপনি পরীক্ষায় বসে আপনি কি পারবেন? তাদের সঙ্গে লড়াই করে আপনি টিকতে পারবেন পরীক্ষায়?
একটা ইঞ্জিনিয়ার কি গ্রুপ ডি চাকরি পাইতেছে?
আছে তো।
ত্রিপুরাতে আছে?
আছে।
সে ইঞ্জিনিয়ারিং চাকরি ছাইড়া গ্রুপ ডি করতেছে?
না, না, ইঞ্জিনিয়ার মানে ইঞ্জিনিয়ার পাস। হ্যাঁ, ইঞ্জিনিয়ার, হ্যাঁ, গ্রুপ ডি চাকরি করে।
আচ্ছা, মানে সে, না, না, ইঞ্জিনিয়ারিং সার্টিফিকেটটা তো দিছে না।
না, না, বিটেক পাস, এমটেক পাস, এরকম আছে তো গ্রুপ ডিতে চাকরিতে।
হ্যাঁ। কিন্তু তারা চাকরি সব সময় তো এগুলো দিছে না তো।
তারার সঙ্গে যদি আপনি গ্রুপ ডি চাকরিতে বসেন, আমার এই বরমুড়া পাহাড়, আথারমুড়া পাহাড়ের লোক কি চাকরি পাবে?
না, এটা তো পাইতো না, নো ডাউট, এটা পাইতো না।
তাহলে যারা শহরে আছে, যারা ভালো ভালো মানে পরিবার, ভালো ছেলে মেয়েরাই, তারাই শুধু কি ভোট দিছে? তাদেরই একমাত্র ব্যবস্থা হইব। তাই গরিবদের জন্য কিছু থাকতো না? সরকার এরকম করবে না? সরকার গরিবদের জন্য ব্যবস্থা করবে না? এইরকম কইরাই তো আপনার এই যে, তাহলে তো আগরতলা শহর বা যারা ভালো জায়গায় আছে, যারা অর্থনৈতিক দিকে স্বয়ম্ভর, তাদের বাড়িতেই তো সব চাকরি হইতো। এই যে এইরকম কইরা চাকরি দেওয়াতেই তো গ্রামে গ্রামে গ্রামের মানুষ চাকরি পাইছে। এই যে আপনার সরকার, বামফ্রন্ট সরকার আসার পরে আগরতলা শহরে দেখবেন, আগরতলা শহরে আমাদের যে ট্রাইবেল অংশের মানুষ কোথায় ছিল? শুধু কৃষ্ণনগর, বনমালীপুর, অভয়নগর একটু আছিল। এখন এইভাবে সুযোগ দেওয়াতে, বামফ্রন্ট আমলে এইভাবে সুযোগ দেওয়াতে আপনি দেখবেন, কৃষ্ণনগরে ফুল, এই যে রামনগর আমরা আছি, রামনগরেও এখন ট্রাইবেল অংশের মানুষ আছে, বাড়িঘর আছে। কৃষ্ণনগর ফুল, বনমালীপুর ফুল, অভয়নগর ফুল, বটজলা ফুল, এই আপনার কি কয়, নন্দনগর ফুল, মানে আগরতলা শহরে এখন ট্রাইবেল অংশের মানুষ কি হারে আইছে, শুধু বামফ্রন্টের আমলে গরিব অংশের মানুষরে কর্মসংস্থান করে দেওয়াতে আজকে এই কেবিটি মাস্টারের পরিবারের ছেলে মেয়েরা তো ডক্টর ইঞ্জিনিয়ার। এই ডক্টর ইঞ্জিনিয়ারে আজকে আপনি দেখবেন এই রামনগরে যত বিল্ডিং আছে, আপনি নন্দনগরে যান, নন্দনগরে এটা থেকে আরো উন্নত মানের কনস্ট্রাকশন হয়েছে, বিল্ডিং তিনতলা, চারতলা, পাঁচতলা আছে ম্যাক্সিমাম ট্রাইবেলদের।
আপনি বলতে বামফ্রন্ট সরকারের যে দৃষ্টি
এটা কি এমনি এমনি হয়েছে? কাজে গ্রুপ ডি চাকরি পাওয়ার জন্য এই এমটেক পাস কইরা কম্পিটিশন এক্সামে বসতে হয় না।
না, না।
এইভাবে আমাদের ট্রাইবেল অংশের মানুষ বঞ্চিত হচ্ছে। এখন যদি এই 7 বছরে যদি আমরা বলি, আমি ব্যক্তিগত বলবো, সিমনা এলাকায় এখন অবধি 7 বছরে, 7 বছরের সময় 70 জন আমাদের সিমনা বিধানসভায় কি ট্রাইবেল কি নন ট্রাইবেল চাকরির ব্যবস্থা হয়নি। তাহলে এইভাবে আমরা ট্রাইবেল অংশের মানুষ দেখিয়া ওই রাজ আমলের মতো ট্রাইবেল অংশের মানুষ শুধু জঙ্গলে থাকে, আমরা জুম চাষই করুম। হ্যাঁ, এই যে এই সময়ে চাকরি শুধু শহরেই হবে, আমাদের গ্রামে হবে না। আমরা এই রাজ্যের মানুষ না, আমরা এই দেশের মানুষ না, আমরা পাওয়ার অধিকার নাই? তাহলে আপনারা ব্যবস্থা করেন যে গরিব অংশের মানুষদেরও চাকরির মধ্যে দেওয়ার জন্য একটা ব্যবস্থা করতেই হবে, না হলে কম্পিটিশনে পাবে না। কম্পিটিশন করতে করতে এমনি চলে যাবে ট্রাইবেলদের।
আচ্ছা, আমি আরেকটা কথা বলি। এখন আপনি তো যেহেতু শিক্ষক ছিলেন, আমি অনেকখানে দেখলাম যে ত্রিপুরা শিক্ষা দপ্তর অনেকগুলো স্কুল বন্ধ করে দিচ্ছে বিভিন্ন জায়গাতে।
বিভিন্ন জায়গায় বলতে ট্রাইবেল এলাকায়, জনজাতি এলাকায় মানে 900-র উপর স্কুল বন্ধ হয়ে গেছে। এই স্কুল যদি না থাকে, তাহলে যুবকদের কোথায় কর্মসংস্থান হবে? স্কুল যদি বন্ধ হয়ে যায়, ছেলে মেয়েদের, শিক্ষিত যুবক যুবতীদের কর্মসংস্থান কোথায় হবে?
এটা নিয়ে তো তিপ্রা মথা একটা থানসার কথা বলে, তাদের ডেভেলপমেন্টের কথা বলে।
থানসার কথা বলে আমরা অস্বীকার করে না। থানসার কথা বললে কি হবে? থানসা করার মতো কোনো কাজ আছে বলুন? কোনো কাজ আছে?
ওরা তো অ্যাবসলিউট মেজরিটি এডিসিতেও আছে।
না, না, এডিসিতে থাকুক না, এডিসিতে কি দুর্নীতি চলছে আপনি দেখেন। হ্যাঁ, এডিসিতে 2021 সালে এডিসি ইলেকশন হওয়ার পরে ভিলেজ কমিটি নির্বাচন আজ অবধি হয়নি।
না, এটা তো এডিসি কর্তৃপক্ষ, এটা তো রাজ্য সরকার করবে।
আরে, এডিসিতেও তারা আছে, রাজ্য সরকারের কি তারা নাই?
না, না, আছে।
একটা আরেকটা ভাগিদার তো। দেখেন, এইভাবে কিভাবে বঞ্চিত করছে ওরা। তিপ্রা মথাও বিজেপির সাথে আছে, তিপ্রা মথাও কিন্তু বিজেপির সরকারে আছে, অ্যালায়েন্স পার্টনার। ওরা বিজেপির বিরুদ্ধে, মানে রাজ্য সরকারের বিরুদ্ধে কেস করছে। রাজ্য সরকার বিরুদ্ধে কেস করে কোর্ট বলেছে ইলেকশন করার জন্য। এই যে আমাদের রাজ্য সরকার ইলেকশন, এই village committee election করেনি, এইভাবেই তো আমাদের ঠকাইছে, এইভাবে আমরা ঠকাইছে না, এইভাবেই তো 10,323টা শেষ করছে।
আপনি যে 900 স্কুলের কথা বললেন, তো সেখানে তো মানুষগুলো কিভাবে পড়াশোনা করবো? এইভাবে এগুলো নিয়ে তো কারোর কোনো আওয়াজই আমি দেখি না।
না, এইভাবে চললে, এই যে ব্যবস্থায় যদি চলে, গার্জেনও নাই, আপনি চাকরি চাইবেন, কার কাছে চাকরি চাইবেন কন না? চাকরি চাওয়ার জায়গায় নাই গরিবদের। এখন যদি এইভাবেই চলে, মানে বিশেষ করে পাহাড় এলাকার যেগুলো স্কুল আছে, high school, high secondary school আছে, এই স্কুলে যেমন আখালিয়াছড়া স্কুল, আমি এক্সাম্পল একটা দিলাম, দারখামুরা হাই স্কুল, হ্যাঁ, তমাকারিক হাই স্কুল, এই সব স্কুলে যদি আপনার ছেলে মেয়েরা 100 জন পড়ান, 100 জনের ছেলে মেয়েদের কর্মসংস্থান হবে না। এই নিয়মে যদি চলে, সরকার এই নিয়ম যদি পরিবর্তন না করে, ট্রাইবেল অংশের মানুষ কোন জায়গায় গিয়া ঠেকবো, এটা মানে ভবিষ্যতেই বলবে।
এর দায় কি তিপ্রা মথা এড়াতে পারে?
পারে না। ওরা তো মিষ্টি মিষ্টি কথা বলেছে, এখন তো কিচ্ছু নেই, কাজের সঙ্গে ইয়ে নেই। সাধারণ মানুষ তো বিশ্বাস করেছে। আমরা 10,323 যেমন একটা অংশ না, ভালো অংশ বিজেপিকে বিশ্বাস করেছে, বিজেপির হয়ে কাজ করেছে ভিতরে ভিতরে। হ্যাঁ, 10,323-এর মানে ম্যাক্সিমাম পরিবারে গিয়ে ওরা প্রচার করেছে, 2018 সালে যদি বিজেপি ক্ষমতায় আসে, তাহলে আমাদের চাকরি নিশ্চিত হবে, বিজেপিকে ভোট দেন। এইভাবে আমাদের 10,323-এর মধ্যে শিক্ষকরা ভিতরে ভিতরে অনেক প্রচার করছে। হ্যাঁ, প্রচার করার পরে আমি যেমন পাইনি, এই যারা প্রচার করেছে তারাও পাইছে না, তারাও পাইছে না।
তারা এখন কি পজিশনে আছে, যদি আপনার জানা মতো থাকতে কেউ?
তারা কি পজিশনে আছে, মানে আমরা তো এখনো মুখ দেখাইয়া মানুষের সাথে কথা কইতে পারে, ওরা তো মানুষের সামনেই যেতে পারে না। আমরা তো তখনও বলেছি এই সরকার আমাদের জন্য কর্মসংস্থান করবে না, আমরা তখনও বলেছি, ওরা করেনি, ওরা বলেছে ওরা করবে। ঠিক আছে, মত দ্বিমত পার্থক্য থাকতেই পারে, হ্যাঁ, বিশ্বাস অবিশ্বাসের ব্যাপার থাকতেই পারে। তারাও তো করলো, কিন্তু করতে পারলো না তো। আমাদের 10,323-এর কোনো সুরাহা করতে পারলো না তো।
এত বছর অভিজ্ঞতা, আপনার কি মনে হয় যে এই ঘটনার দায় বাম সরকারও এড়াতে পারে না?
না, দোষ তো তাদেরও আছে। দোষ কি বামফ্রন্টের নাই? এক হাতে কি তালি বাজে? ভুল আছেই বামফ্রন্টের।
বামফ্রন্টেরও ভুল আছে। কিন্তু যে নিয়োগ নীতি বা যে কিভাবে চাকরি নেওয়া হবে, কিভাবে কি করা হবে, এটা তো মন্ত্রী তো 5 পাস করাও মন্ত্রী হয়, ঠিক আছে না? তে প্রশাসনের যারা IAS officer, IPS officer, হ্যাঁ, যারা TCS officer আছে, তারা না সরকারে বুঝাইব, তারা না দপ্তরে বুঝাইব, এইভাবে করলে এইরকম হবে। সম্পূর্ণ দায়ী তো দপ্তরের অধিকর্তারা, হ্যাঁ, ওরাই তো ভুল করেছে, কিন্তু ওদের শাস্তি হয়নি। শাস্তি হয়েছে আমরা নির্দোষ নিরপরাধ শিক্ষকদের।
এখনো যে আপনি লড়াই করে যাচ্ছেন, হ্যাঁ, কি বিষয়টা আপনাদেরকে মোটিভেট করছে?
আসলে আমরা সরকারের কাছে অনেকটাই আশা করেছিলাম, লড়াই করেছি, হ্যাঁ, আমরা অনেক লাঠি পেটা খেয়েছি, জল কামান খেয়েছি, হ্যাঁ। এরপরে আমরা মোটামুটিভাবে রাজ্য সরকারের কাছ থেকে আমরা আশা ছেড়ে দিয়েছিলাম, আর হবে না। কিন্তু আমাদেরই একটা অংশ আইনগতভাবে লড়াই করছে, হ্যাঁ, আইনগতভাবে কতটুকু কি হবে জানি না, হ্যাঁ, কারণ রাজ্য সরকারের যদি সদিচ্ছা না থাকে, তবুও আমাদের আইনগতভাবে লড়াই চলছে। যারা আইনের সঙ্গে লড়াই, আইনের সঙ্গে যুক্ত আছে, তারা লড়াই চালাচ্ছে। এখন আমাদেরকে আর একটু উজ্জীবিত করছে এই যে ওয়েস্ট বেঙ্গলের যে রায়, এই রায়টা আমাদেরকে উজ্জীবিত করছে। এখনো রাজ্য সরকার, আরে হোক না হোক, হবেই, আমরা 100% বলছি না, কিন্তু রাজ্য সরকার তো আমাদের হইয়া একটা আপিল করতে পারে না সুপ্রিম কোর্টে? যেহেতু আমাদের একই দেশের লোক, রাজ্য পশ্চিমবঙ্গ, আমাদের রাজ্য ত্রিপুরা, শুধু এটাই তো ডিফারেন্স, আইন তো সব এক। হ্যাঁ, এই রেফারেন্সে, ওয়েস্ট বেঙ্গলের রেফারেন্সে আমাদেরটাও যাতে বিবেচনা করা যায় কি না, একটা আপিল করা উচিত রাজ্য সরকারের। সেটাই আমরা রাজ্য সরকারের কাছে, হ্যাঁ, ইমিডিয়েট আমরা আপিল করব। আমরা 10,323-এর পক্ষ থেকে আপিল করব, যাতে রাজ্য সরকার সেটা বিবেচনা করেন এবং সুপ্রিম কোর্টের কাছে একটা আপিল করে। সুপ্রিম কোর্ট অথবা হাইকোর্টের কাছে আপিল করুক, এটা আমরা চাই।
10,323-এর মধ্যে অনেক গ্রুপ আছে মনে হইতেছে, আমার ব্যক্তিগত ব্যাপারে আছে।
গ্রুপ তো থাকবে।
টার্গেট তো একটাই, সকলের, হ্যাঁ, সবারই টার্গেট
টার্গেট একটাই, সবার চাকরি।
সবার চাকরি, কিন্তু তার মধ্যে অনেকগুলো গ্রুপ থাক, না, অসুবিধা নেই।
এটা তো থাকবোই না। আপনি দেখেন, একটা পরিবারে আপনারা দুই ভাই বা তিন ভাই, এক বোন, আপনারা নিজেদের মধ্যে মিল নাই, কিন্তু একটা জায়গায় মিল আছে, আমরা এক
উদ্দেশ্য তো মিল আছে। হ্যাঁ। 100 বার, 100 বার, এটা ঠিক আছে। আমি কইতেছি না, এখন
কাজে এরা চেষ্টা করছে, আমরা মানে কেউর মানে মন কষ্ট দিয়া কেউর কাছ থেকে টাকা নিছি, কেউর চাকরি দিব কইয়া আমরা কোনো সময় কোনো দিন আমরা কারোর কাছ থেকে টাকা নেই।
না, না, আপনাদের লড়াইটা
হ্যাঁ, আমরা সঠিক লড়াই করছি। হ্যাঁ, যারা বিজেপির সাথে যুক্ত হইয়া, হ্যাঁ, মানুষকে আশ্বাস দিছে, তারা, আমরা শুনতাছি কেউর কাছ থেকে 2500, কেউর কাছ থেকে এত টাকা নিছে, আমরা শুনছি, আমরা এটা খোঁজ নেই না, এইটা তারার ব্যাপার। হ্যাঁ, আমরা চাই যেভাবেই হোক 10,323-এর চাকরি ব্যবস্থা। এই যে এখন যে সুযোগ আইছে যে ওয়েস্ট বেঙ্গলের রায়, হ্যাঁ, তারাও আসুক না, আমরা তো চাই তারাও আসুক। তারা তো রাজ্য সরকারের একটা অংশ, তারা না আরো তাড়াতাড়ি গিয়ে বসে আছে।
তারা কি এখনো চুপচাপ বসে আছে? তো কিছু মানে
কিছু মাতে না।
কত সংখ্যা হইব মোটামুটি অ্যাজাম্পশন?
সরকারে যখন থাকে, সরকারে যখন আছে, হ্যাঁ, ক্ষমতার সঙ্গে যারা যুক্ত আছে, তারা তো বিভিন্নভাবে প্রভাবিত করতে পারে।
একুরেট হিসাবটা দরকার নাই।
মনের দিক দিয়েই তারা কয়েকজন, হ্যাঁ, কয়েকজন আছে, তারার মনে প্রাণে তাদের সঙ্গে কেউ নাই, কারণ সবাই বুঝছে তো।
আপনাদের গ্রুপটা মোটামুটি কিরকম শক্তিশালী আছে?
আমাদের গ্রুপ যা আছে আগের মতোই আছে। আমাদের গ্রুপ কোনো নষ্ট হয়নি। গ্রুপ বলতে কিটা, আমরা শুধু আমরা রাজ্য সরকারের সদিচ্ছার কথা আমরা আগেও বলি, এখনো বলি। এখনো রাজ্য সরকারের সদিচ্ছা যদি থাকে, এখনো ব্যবস্থা হয় আমাদের। হ্যাঁ, রাজ্য সরকার এখন সম্পূর্ণ রাজ্য সরকারের ইচ্ছা, এখনো বলছে আমরা, কারণ ওরা সব পারে, কারণ ডাবল ইঞ্জিন, ওরা ডাবল ইঞ্জিন, ওরা ইচ্ছা করলে সব পারে। এখন ইচ্ছা অনিচ্ছার উপর নির্ভর করছে আমাদের 10,323-এর ব্যবস্থা হবে না হবে না।